বলুন তো এটা কি? চামড়ার মধ্যে এরকম উঠে, এটাকে অনেকে মেজ বলে থাকে, কিন্তু এটা স্কিন ট্যাগ। কেন হয় জিনিসটা জানেন? এটা কিন্তু একটা লক্ষণ, এটা রোগের লক্ষণ। এবং এটা সমাধান কি জানেন? আমি আপনাকে একটা একটা করে বলবো, প্রায় 12টা রোগের লক্ষণ, যেটা আপনি নিজে দেখে বুঝতে পারবেন আপনার শরীরে কি ভাইটামিনের অভাব এবং কেন হচ্ছে। যেমন নখগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যায়, কেন হয়? শরীর সারাক্ষণ দুর্বল, এনার্জি কম, শরীরে কি ভাইটামিনের অভাব? দাঁত থেকে রক্ত পড়ছে, কি ভাইটামিনের অভাব? হাত পায়ে কামড়ায়, রাত্রে একদম অশান্তি মনে হয়, হাত পায়ে কামড়াচ্ছে, জ্বালাপোড়া করছে, কেন হয় এই জিনিসগুলো? হ্যাঁ, তেমনই আরো বিভিন্ন রোগের লক্ষণ আমি আপনাকে বলবো। আপনার ঠোঁটগুলো এরকম ফেটে যাচ্ছে, মুখের ভিতরে এরকম আলসারের মতো হয়ে যাচ্ছে, এগুলো কেন হয়? এর সমাধান আমি বলে দিচ্ছি, একটা একটা করে বলছি, মন দিয়ে শুনবেন, লাইফে কাজে লাগাবেন। প্রথমে দেখুন, আপনার শরীরটা খুবই দুর্বল হয়, একদম মানে ঘুম থেকে উঠেও কিন্তু দুর্বল। কেন হয় জিনিসটা? হতে পারে কিছুদিনের জন্য আপনার শরীরের মধ্যে ভাইটামিন B12 এর ডেফিসিয়েন্সি, নাম্বার 1। নেক্সট হচ্ছে বিশেষ করে মহিলাদের রক্তের অভাব, শরীরে আয়রন ডেফিসিয়েন্সি হলে কোনো রাস্তা নেই, শরীর দুর্বল হবে, শ্বাস নিতে কষ্ট হবে, মাথা ব্যথা করবে, এই জিনিসগুলো আয়রন ডেফিসিয়েন্সির কারণে হয়। কেন হয়? কারণ আপনি যে শ্বাসটা নিচ্ছেন, এটা কিন্তু বুক থেকে পুরো শরীরে অক্সিজেনটা পৌঁছে দেওয়ার জন্য শরীরে রক্তের দরকার। এটা মেইন ট্রান্সপোর্টেশন, অক্সিজেন ট্রান্সপোর্টেশন হিসাবে রক্ত কাজ করে। এবার সেই রক্তই যখন কমে গেছে, তাহলে সাপ্লাই হবে, শরীরে অক্সিজেন পৌঁছাবে না, শরীর দুর্বল থাকবে, সারাক্ষণ টায়ার্ড থাকবে, ফ্যাটিক থাকবে। সেজন্য আয়রন শরীরে বাড়াতে হবে। কি খাবেন বন্ধু? এই যে কলা গাছের থুর বা মানে বানানা ফ্লাওয়ার যাকে বলা হয়, এইটা খাবেন, সব থেকে বেশি পাওয়া যায়, ডাক্তার বলে না, আমি বলছি খাবেন এটা। নেক্সট হচ্ছে আপনি বিটরুট খেতে পারেন, গুড় খেতে পারেন, বা আপনি ডিম খেতে পারেন, পালং শাক খেতে পারেন, এগুলোর মধ্যে ভাইটামিন B12 পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, আপনার চুল পড়ছে, চুলগুলো পাতলা হয়ে যাচ্ছে, বিশেষ করে পুরুষদের চুল কেন বেশি পড়ে? মহিলাদের তো চুল কম পড়ে, মহিলাদের তো টাকলা হয় না, কেন হয় এই জিনিসটা? কারণ পুরুষদের জিঙ্কের অভাব হয়। জিঙ্ক পুরুষদের অত্যন্ত প্রয়োজন, টেস্টোস্টেরন থেকে শুরু করে আপনার শরীরের মানে চুল থেকে শুরু করে মাসুল বিল্ডিং থেকে শুরু করে জিঙ্ক ছাড়া হয় না পুরুষদের, এজন্য পুরুষ। এবার জিঙ্ক আপনার শরীরে ঘাটতি দেখা দেয় কেন পুরুষদের এত? কারণ যে খাবারগুলোর মধ্যে বেশি জিঙ্ক পাওয়া যায় বন্ধু, ওটা সচরাচর আমরা খাই না বা পাই না। যেমন উদাহরণ দিই আপনাকে, এই যে ঝিনুক, অস্টার যাকে বলে থাকি আমরা, অস্টার, এটা আপনি খান, আমরা তো খাই না, এটা কি আবার, কিন্তু এটার মধ্যে সব থেকে বেশি পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। এটা যদি আপনি প্রতিদিন একটা করে খেতে পারেন আর 15 দিন খান, আপনার ঘাটতি কমপ্লিট। নেক্সট হচ্ছে দেখুন, আপনি পাম্পকিন সিডের জন্য আপনি কিন্তু বায়োটিন পেয়ে যাবেন। চুল বায়োটিনের অভাবে পড়ে, আর এই বায়োটিন পাম্পকিন সিড বা বিভিন্ন ধরনের বাদাম এগুলোর মধ্যে পাওয়া যায়। আরো বিভিন্ন ধরনের আপনাকে লিস্ট লাগিয়ে দিচ্ছি বায়োটিন কি কি খাবারে পাওয়া যায়, যেমন ডিমের যে হলুদ অংশের মধ্যে প্রচুর পরিমাণে বায়োটিন পাওয়া যায়। আপনার দাঁত থেকে কি রক্ত পড়ে? বা দাঁত থেকে তো পড়ে না, দাঁতের মাড়ি থেকে, যাকে আমরা গাম ব্লিডিং বলে থাকি, এটাকে মেডিকেল ভাষায় বলা হয় স্কারভি। কেন হয় এই জিনিসটা জানেন?
হ্যাঁ, ভাইটামিন সি এর অভাবে হয় অনেকে জানি, কিন্তু লেবু খেয়ে নিলাম তারপরও কমছে না, হতে পারে ভাইটামিন ডি এর অভাব। <laughs> ভাইটামিন ডি এর অভাব হলে কিন্তু সূর্যের আলো বা ভাইটামিন শরীরে ডি এর অভাব হয়েছে, আপনার ঘাম থেকে রক্ত বেরোবে, ঠিক আছে। এবং পাশাপাশি হতে পারে ভাইটামিন কে এর অভাব। ভাইটামিন কে কোথায় পাওয়া যায়? ব্রকলিতে পাবেন, ব্রকলিতে ভাইটামিন বি কে পাওয়া যায়, এটা খেতে, ব্রকলি তো আমরা খাই না। তাহলে আরো কিছু খাবার আছে আমি আপনাকে বলে দিচ্ছি, যেমন পালং শাক বা কালে, এগুলোতে ভাইটামিন কে পাওয়া যায়, এটা মন দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, রোগ তো আমি অনেক বলবো, বলবেন আমি এগুলো খাই তারপরও কমে না, ভাইটামিন ডি খাচ্ছি, কিন্তু আপনি ভাইটামিন ডি খাবার তো সবসময় পাওয়া যায় না, সবসময় ভাইটামিন ডি এর খাবার পাওয়া যায় না, আপনি সূর্যেরও যেতে পারছেন না। হ্যাঁ, এবং যেমন শুধু ডিম আর দুধের মধ্যে সামান্য পরিমাণ ভাইটামিন ডি পাওয়া যায়, এর জন্য কি করতে হয়, আমাদের ভাইটামিন ডি এর সাপ্লিমেন্ট মার্কেট থেকে নিয়ে আপনাকে খেতে ঘাটতি পূর্ণ করতে হয়। তেমনি আপনি অনেক খাবার খাচ্ছেন, আপনার শরীরে কিন্তু সিমটমস দেখা দিচ্ছে, এখানে আপনার আলসার হয়ে যাচ্ছে, ঠোঁট ফেটে যাচ্ছে, স্কিন ড্রাই হয়ে যাচ্ছে। সমাধানটা কি? একটা বেস্ট সমাধান বলছি, যদি আপনি সাপ্লিমেন্ট খেতে পছন্দ করেন তাহলে আমার জন্য বেস্ট হচ্ছে এটা হচ্ছে ন্যাচারাল সাপ্লিমেন্ট, একদম 100% ন্যাচারাল এবং এটার কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটা ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। Fytika বিটা 365 মানে কি 365 দিনের জন্য আপনার শরীরের যে মাল্টিভিটামিন বা আপনার মাল্টি মিনারেলস, যে কোনো ধরনের ঘাটতি আপনার শরীরে পুষ্টি গুণাগুণের ঘাটতি যাতে না হয়, আপনি দেখতে পারবেন এখানে ভাইটামিনস মিনারেলসগুলো এমন কোনো ভাইটামিনস মিনারেলসের অভাব নেই, সবগুলো লিস্ট দিয়ে দিয়েছে এবং কতটা পরিমাণে আছে সেটাও দিয়ে দিয়েছে এবং 100% এটা একটা সার্টিফাইড, আপনার এটা কোনো ধরনের সাইড এফেক্ট করবে না, এটা আপনার উপকার করবে। শরীরের যে কোনো ধরনের ভাইটামিন মিনারেলসের ঘাটতি আপনি দেখে লাভ নেই, আপনি এটা সিম্পল দিনে একটা খাবেন, খাওয়ার পরে সকালে আপনার শরীরে ভাইটামিন মিনারেলসের ঘাটতি পূরণ হয়ে যাবে। কেননা আমি আপনাকে কিছু উদাহরণ দিয়ে বলি, যেমন এটার মধ্যে জিনসেং এক্সট্রাক্ট, যেগুলো আমাদের সেখানে সচরাচর পাওয়া যায় না, এগুলো দিয়ে আপনার শরীরে এনার্জি বৃদ্ধি করবে। পাশাপাশি আপনার এটার মধ্যে প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক থাকে, যেগুলো আপনার পেটের যে হেলথটা, গাট হেলথ, সেটাকে হেলদি রাখতে সাহায্য করে। এবং পাশাপাশি গ্রেপ সিড এক্সট্রাক্ট, যেটা কিনা আপনার শরীরের মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট এটা ভরপুর পরিমাণে পাওয়া যায়, আপনার ইমিউনিটিকে স্ট্রং করতে সাহায্য করে। তেমনি যে অন্যান্য ভাইটামিন যেগুলো আপনাকে বলেছি, যেমন vitamin B1, B6, B12, vitamin D, সবগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখবেন আপনি এই প্রত্যেকটা ভাইটামিন আপনার শরীরে প্রতিদিন যতটা দরকার সেই রকম হিসাব করে এটাকে বানানো হয়েছে। এজন্য আপনি যদি এটা নিতে চান, আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, একটা নিয়ে খেয়ে দেখুন, আপনি এটার ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে?
খেয়ে দেখুন, এটা একটা ফেন, প্রতিদিন সকালে খাওয়ার পর একটা খাবেন। আর বিশেষ করে 30 বছরের ঊর্ধ্বে যারা আছেন ওনারা তো নর্মালি এটা খেতে পারেন, ওনাদের উপকার হবে, ঠিক আছে? খাওয়ার আগে ভালো করে পড়ে নেবেন, তারপর খাবেন। নেক্সট হচ্ছে অনেকের পায়ের গোড়ালু ফাটে, অনেকের ফাটে না, খুবই হেলদি থাকে। দেখবেন, লক্ষ্য রাখবেন, যাদের পায়ের গোড়ালুগুলো ফেটে যায় ওনাদের কিন্তু স্কিনগুলো ড্রাই হয়ে যায়। কেন হয় এই জিনিসগুলো? কারণ হচ্ছে ভাইটামিন এ এর অভাব এবং ভাইটামিন ই এর অভাব। যদি ভাইটামিন ই এর অভাব হয় তাহলে স্বাভাবিকভাবে দেখবেন আপনার যারা চামড়াকে সুন্দর করার জন্য ভাইটামিন ই লাগায় স্কিনের মধ্যে, ই লাগালে হবে না, ভাইটামিন ই আপনাকে খেতে হবে। আর ইটা পাওয়া যায় সানফ্লাওয়ার সিডের মধ্যে প্রচুর পরিমাণে, ঠিক আছে? তাছাড়া আপনি ক্যারট খেতে পারেন, সুইট পটেটো মানে মিষ্টি আলু যাকে বলা হয়, এটার মধ্যে কিন্তু কি পাওয়া যায়? ভাইটামিন এ পাওয়া যায়। এবং শাকসবজির মধ্যে আমরা জানি ভাইটামিন এ প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেটা কিনা আপনার রাতকানা রোগকে কমাতে সাহায্য করে। আমরা ছোটবেলাও পড়েছেন আপনি, তাই না? নেক্সট দেখুন, এই যে স্কিন ট্যাগ, চামড়ার উপরে এই জিনিসটা হয়, এটা কেন হয়? হতে পারে এটার একটা কারণ, বড় কারণ যে প্রি ডায়াবেটিক, শরীরের মধ্যে সুগারের যে অ্যাবনর্মালিটি, পিক কমে যাচ্ছে বেড়ে যাচ্ছে ব্লাডের মধ্যে, এটা এরকম পিকটা আপ ডাউন করছে। যদি এরকম হয় তাহলে হতে পারে প্রি ডায়াবেটিক, মানে ডায়াবেটিস হওয়ার ঠিক আগের মুহূর্তে, বা ডায়াবেটিক পেশেন্টদের এই প্রচুর হয়। এই স্কিনের মধ্যে এই প্রবলেমটা হলে স্বাভাবিকভাবে আপনি একটা ডায়াবেটিক আছে কিনা একবার টেস্ট করে নেবেন, মানে আপনার কি প্রি ডায়াবেটিক আছে কিনা। একটা স্পেশাল টেস্ট আছে, যেমন A1C, এই টেস্টটা যদি আপনার বয়স হওয়ার পর উঠে, ছোটবেলা হলে সেটা আলাদা জিনিস, যদি বয়স হওয়ার পর এটা নতুন করে আপনার উঠছে তাহলে এটা A1C এই টেস্টটা করলে হয়তো আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিন ট্যাগটা কেন হচ্ছে, ঠিক আছে? এটা কন্ট্রোল করলে অটোমেটিক্যালি এটা কন্ট্রোল হয়ে যাবে। নাইট টাইম রেস্টলেস, আপনার রাতে ঘুমানোর পর অসহ্য লাগে, পাগুলো এরকম মুচড়াচ্ছেন, হাতগুলো এরকম টান দিচ্ছেন, কেন হচ্ছে? মাসুলগুলো ক্র্যাম্পি হচ্ছে, হতে পারে আপনার এই যে ল্যাকটিক অ্যাসিডের ডেফিসিয়েন্সি, বিশেষ করে ভাইটামিন B1 শরীরের মধ্যে আপনার কমে গেছে। তাহলে আপনি কি করবেন? আপনি B1 খেতে হবে, পাশাপাশি ম্যাগনেসিয়াম খেতে হবে, কারণ B1 আর ম্যাগনেসিয়াম একটার সঙ্গে আরেকটা লিঙ্ক। আপনি যদি B1 খেয়েছেন ম্যাগনেসিয়াম খাননি, তাহলে কাজ করবেন না। তাহলে কি করা? এটার সমাধান আপনি এসেই এটার সমাধান সবগুলো আছে এটার ভিতর, মানে ফাইটিকা খেলে এটার ভিতরে আপনি সব পেয়ে যাবেন। ক্রনিক কফ, মানে আপনার দীর্ঘদিন থেকে কাশি, বুঝতে পারছেন? এই যে কাশিটা, এটা দীর্ঘদিন থেকে আপনার আছে, একদিনের জন্য নয়, ঠান্ডা লেগেছে এরকম নয়, দীর্ঘদিন থেকে কাশি কমছে না, হতে পারে আপনার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি যদি হয় তাহলে এই কাশিটা দীর্ঘদিন থেকে যায়, কমে না। এই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি ঠিক করতে হবে। এজন্য আপনি কি খেতে পারেন? আপনি ঘি খেতে পারেন, মানে দুধ থেকে তৈরি হয়, বা চিজ খেতে পারেন, এগুলোর মধ্যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আপনার কমাতে পারে ন্যাচারালি, ঠিক আছে? তাছাড়া আপনার যেমন অ্যাসিড রিফ্লাক্সের কারণে দীর্ঘদিন থেকে কাশি হতে পারে, আপনার বারবার স্টোমাক থেকে আপনার ইসোফেগাস হয়ে অ্যাসিডটা মুখের দিকে চলে আসছে, তাহলে এখানে গলার মধ্যে কুচকুচ করবে, আপনার কাশি হবে, দীর্ঘদিন থেকে কাশি কমছে না। তাহলে পেটকে আগে সুস্থ রাখতে হবে। আর পেটের গ্যাস সমস্যা, অ্যাসিডিটি, এগুলোর জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি সাবস্ক্রাইব করে বন্ধু বেল আইকন অন রাখবেন, অটোমেটিক্যালি আপনার কাছে ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আসবে, আপনি দেখতে পারবেন, ঠিক আছে, এডুকেশনাল ভিডিও। নেক্সট হচ্ছে কার্পাল টুনেল সিনড্রোম। এরকম জায়গাতে একটা মেডিয়ান নার্ভ থাকে, যে নার্ভটা ঠিক এরকম গিয়ে হাতের পাঁচটা আঙ্গুলে সাপ্লাই দিয়েছে। এই নার্ভটার মধ্যে যদি প্রেশার হয় তাহলে কার্পাল টুনেল সিনড্রোম হয়। কিন্তু পাশাপাশি একটা ভাইটামিনসের অভাবেও কিন্তু এই জিনিসটা হয়। যেমন ভাইটামিন B6 deficiency যখন হবে আপনার, তখন এই কার্পাল টুনেল সিনড্রোমটা তাদের বেশি হয়। সেজন্য vitamin B6 deficiency, vitamin B6 rich যে খাবারগুলো আছে সেগুলো খেতে পারেন এবং পাশাপাশি প্রতিদিন একটা করে এই ফায়াটিকা আপনি নিতে পারেন, তাহলে সমাধান আপনি পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে আপনার নখগুলো এভাবে বারবার ভেঙে যায়, খুব পাতলা হয়ে গেছে, কিছু ধরলেই নখটা ভেঙে যাচ্ছে। কেন হয় জিনিসটা? কারণ হচ্ছে আপনার হতে পারে জিঙ্কের অভাব, বায়োটিনের অভাব, আয়রনের অভাব। এই তিনটে জিনিসের অভাবে নখ বেশি শরীরের মধ্যে ভাঙে। তাহলে আপনি লক্ষ্য রাখুন, আপনি ডিটেক্ট করুন যে আপনার জিঙ্কের অভাব নাকি রক্ত কম নাকি বায়োটিন কম। আর বায়োটিন কম হলে আপনার চুলও পড়বে, তাহলে চুল নখ এগুলো বায়োটিনের অভাবে পড়ে, আপনি বুঝে গেছেন। তাহলে এই সমাধানটা কি? আপনি ফায়াটিকা খেতে পারেন বা পাশাপাশি আপনি ন্যাচারাল খাবারও কিন্তু এগুলোর জন্য খেতে পারেন। Because যেমন আয়রন রিচ ফুড একটা ছবি লাগিয়ে দিচ্ছি, বায়োটিন রিচ ফুড একটা ছবি লাগিয়ে দিচ্ছি, দেখে নিন। এবার বন্ধ করে দেখে নিন বায়োটিন কি কি খাবারে পাওয়া যায়, দেখে নিন, ছবি দেখলে বুঝতে পারবেন। নেক্সট হচ্ছে জিঙ্ক, যেমন কি কি খাবারের মধ্যে জিঙ্ক বেশি পাওয়া যায় দেখে নিন। হ্যাঁ, এগুলো মনে রাখবেন, তাহলে খাবেন আর মনে করে ভাববেন যে আমি কি খাবার খাচ্ছি, কি পুষ্টি আমার শরীরে ঢুকছে, আজকের দিনে এই খাবারটা খেতে হবে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে আপনার জয়েন্টে পেইন, একদম শোল্ডার জয়েন্টে পেইন, হাঁটুতে পেইন, বিশেষ করে বয়স্ক মানুষদের কেন হয় এই জিনিসটা? শরীরের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি। ক্যালসিয়াম একটা মিনারেলস, যেটা ক্যালসিয়াম এবং ফসফরাস দিয়ে আপনার বোন তৈরি হয়েছে, আর এটার পিছনে কে দায়ী? সূর্যের আলো, ভাইটামিন ডি। এগুলো না থাকলে কিন্তু আপনার শরীরে প্রবলেম দেখা দিবেই দিবে। এবার আপনি এগুলো ঠিক করার জন্য ভাইটামিন ডি খেতে হবে, ক্যালসিয়াম খেতে হবে। ক্যালসিয়ামের ট্যাবলেট খাচ্ছেন, ভাইটামিন ডি ওষুধ খাচ্ছেন, আরে খান, ঠিক আছে, ডাক্তার যেভাবে বলছে সেভাবে মেনটেন করুন, কিন্তু খুবই সামান্য মনে হচ্ছে আমার প্রবলেম, হ্যাঁ, তাহলে এটাও আপনি ট্রাই করে দেখতে পারেন, বা সূর্যের আলো অবশ্যই আপনি নেবেন। নেক্সট হচ্ছে মেমোরি লস। মানে কি, কোনে পড়াশোনা করছেন, মাথায় কিছু মনে থাকে না, বা আপনি স্মৃতিগুলো খুব ভুলে যাচ্ছেন, এই জিনিসগুলো হয় কেন? আপনার ব্রেইনের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মানে ঘাটতি, মানে এই যে ব্রেইন সেলগুলো স্পেশালি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দিয়ে তৈরি হয়েছে, বুঝতে পারছেন? এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এই জন্য দেখবেন সমুদ্র থেকে যে মাছগুলো পাওয়া যায় সেই মাছের তেল দিয়ে এরকম ট্যাবলেট বানানো হয়, ওমেগা-3 ফিশ অয়েল।
এই ফিশ অয়েল ক্যাপসুল এগুলো খেলে আপনার ব্রেন ঠিক হয়ে যাবে। ক্যাপসুল আমাদের সচরাচর যে মাছের তেলটা আছে সেটা আপনি খান, টেস্টি করে মাছের তেল খাবেন। মাছের তেলে কোনো ক্ষতি নেই। যেভাবে আপনি রান্নার তেল যে আমরা ইউজ করি অতিরিক্ত খেলে ক্ষতি করে, তেমনি মাছের তেল অতিরিক্ত খেলে আপনার ক্ষতি করবে না। আপনার লিমিটে খাবেন, আপনার শরীরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ঘাটতি পূরণ হবে আর ব্রেনটা ফাস্ট কাজ করবে, বিন্দাস এনজয় করবে। আর এটা অবশ্য এই ফাইটিকাটা নিয়ে একবার খেয়ে দেখুন, যদি ভালো লাগে বারবার নেবে। দাম কম কিন্তু আপনার খেয়ে উপকার হবে। প্রতিদিন একটা খেয়ে নিলে এনার্জি ফুল, ফিটফাট একদম, আর অন্য কিছু খেতে হবে না। শিলাজিৎ, অশ্বগন্ধা সব পাওয়া যাচ্ছে এখানে। দেখুন আপনি, এই দেখুন অশ্বগন্ধা পাওয়া যাচ্ছে, গ্রেপ সিড পাওয়া যাচ্ছে, প্রিবায়োটিক, বায়োটিক, জিনস্যাং সব এই ফাইটিকার মধ্যে পাওয়া যাচ্ছে। এটা নিন, ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো। ন্যাচারালি খান, ন্যাচারালি সুস্থ থাকুন, কোনো সাইড এফেক্ট নেই। আর নিজের শরীরের যত্ন নেবেন। আবার দেখা হবে, বাই বাই।